আমরা যারা সরকারের দালাল আছি তারা হাত তুলে বলবো, হয়ে গেল, পাশ হয়ে গেল। কিন্তু কি বিল, কিসের বিল, কিচ্ছু জানি না, আল্লাহর কসম কিচ্ছু জানি না। সংসদে বাজেট আসে, এই বাজেটের কিচ্ছু কোনো এমপি জানে না। এই বাজেট তৈরি করেছে ওই সচিব, আমলারা, আমলারা তৈরি করে মন্ত্রী দিয়েছে, মন্ত্রী পড়ে দিয়েছে। এখন এইটার উপর আলোচনা কয় মিনিট? স্পিকার বলে দিবে তোমার সময় 2 মিনিট, ঠিক আছে? তো 2 মিনিট আবার নেতা তেল মারতে মারতে 1.75 মিনিট শেষ। এই যে বিশ্বের মধ্যে আমার নেতা যে একটা অবিস্মরণীয় ব্যক্তি, এটা তো বুঝাতে হবে, না তেল না মারলে তো আমার ভবিষ্যতে চাকরি থাকবে না। তো তেল মারতে মারতে 1.75 মিনিট যায়। এইবার স্পিকার বলে আর কিন্তু সময় নাই, 1 মিনিট বলবেন। তো তখন আমার এলাকার কথা বলতে বলতে এটা বলতে যাই সেটা হয়, সেটা বলতে গেলে সেটা হয়, ওই বাজেট নিয়ে কোনো আলোচনার কোনো সুযোগ নেই। একটা অদ্ভুত একটা দেশ আমরা তৈরি করেছি। আর এই আমরা যারা ঘুরে বেড়াই এই সাদা পোশাকে নেতৃত্বের নাম করে, আসলে আমরা কেউই নেতা নই। যদি নেতা হতাম আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি কই আসেনি কেন? তারা আগামী দিনে দেশ পরিচালনা করবে। সারা দেশের মানুষ তাদের দিকে তাকাই যাচ্ছে। এই ইউনিয়ন পরিষদের মেম্বার আছে, চেয়ারম্যান, 68,000 70,000 গ্রামের মানুষের কাছে তাদের এই বাণীটা পৌঁছাবে। আসেনি কেন? কোন এক্সকিউজ আছে? সবখানে আমরা সিস্টেম লস, সবখানে সিস্টেম লস। আমি অনুরোধ করব, what is the problem and what is the problem আমি প্র্যাকটিক্যালি জানি। আমার মায়েরা, বোনেরা মেম্বাররা হন, তাদের সম্মান মর্যাদা কোথায় যায়, সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে তা অবর্ণনীয়, তা নির্মম। এক একটা চেয়ারম্যান, সরকারি দলের সেই সমস্ত চেয়ারম্যানরা, মাসল ম্যানরা, তারা মনে করে নিজেদেরকে সম্রাট। তারা দেশের কাজের জন্য তারা চেয়ারম্যান হয়নি। চেয়ারম্যানটা হচ্ছে অলংকার, এইটাকে বিক্রি করে তার সম্পদের পাহাড়কে আরো বাড়ানোর জন্য সে চেয়ারম্যান হচ্ছে। নানা জায়গায় নানা রকমের সমস্যা আছে ভাইয়ের আমার। আমি বলবো যে আজকে কালাম ফয়েজিকে আমি অনেক অভিনন্দন জানাবো, তার কল্যাণে আজকে আপনাদের মতো তৃণমূলের যারা শ্রেষ্ঠ সন্তান এই দেশের, তাদের সাথে দেখা সাক্ষাৎ হলো কতিপয় ব্যক্তির সাথে। আপনারা তৃণমূলের নেতৃত্ব দিচ্ছেন। শত বাধা শত বিপত্তির মধ্যেও নিজেদের সততা, নিজেদের নিষ্ঠা, নিজেদের দেশপ্রেমকে সম্বল করে আপনারা এগিয়ে যাচ্ছেন। আমি জাতীয় পার্টির একজন কর্মী হিসেবে আমি আপনাদের সাথে আছি।